Hello guys, welcome back to my channel Smriti's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর আজকে হলো আমাদের পুরীতে লাস্ট ডে। তো দেখো আমি এসেছি এখন স্নান করব বলে একেবারে রেডি হয়ে চলে এসেছি। আর আমি আসার পর থেকে এখনও পর্যন্ত একদিনও স্নান করিনি। তো আজকে ফাইনালি সমুদ্রে নামবো, তো অনেক মজা করব আর ভাবছি অনেকক্ষণ ধরে আজকে স্নান করব। তো সহজে নামতে ইচ্ছা করে না, আবার নামলে পরে উঠতে ইচ্ছা করে না। যেহেতু স্নান করলে করাই যায় ডেলি, কিন্তু বালি ছাড়ানোটা যেন একটা বড্ড ঝামেলার কাজ। তো সেজন্য আমি এই কদিন স্নান করিনি। তো আজকে যেহেতু চলে যাব বাড়িতে, তো সেজন্য আজকের দিনটাতে অনেকক্ষণ স্নান করব। তো বন্ধুরা দেখো, আমি আর আমার ছেলে দুজনে মিলে স্নান করতে নেমে গেছি, কিন্তু দেখো আমার বর এমনভাবে ভিডিও করছে যেন আমাকেই দেখা যাচ্ছে না। তো ভালো করে ক্যামেরাটাও ধরতে পারে না। তো যাই হোক চলো, যেটুকু পেরেছে সেটুকুনিই করেছে। আর দেখো সমুদ্রে কত ভিড়, তো ক্যামেরাটা যে একটু জুম করে করবে তো সেটাও দেখো করেনি। তো আমি যখন পরে ভিডিওগুলো দেখছি তো দেখো একদম ভিড়ের মাঝে যেন আমাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক একটু ক্যামেরাটা ধরেছে, এটাই আমার কাছে অনেক।
ঢেউটা বেশি আছে।
তো বন্ধুরা, স্নান করার পর থেকে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, একেবারে হোটেলে এসে তারপর দেখো ভিডিও করছি। আর আজকে দেখো মেনুতে নিয়েছি হলো কাঁকড়া। তোমরা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু কাঁকড়া খেতে অনেক পছন্দ করি। আর এখানে দেখো এসে কাঁকড়া অর্ডার করেছি আজকে। আর নিয়েছি সাথে চিকেন কষা, ভেজ ডাল, আর সাথে নিয়েছি প্লেন ভাত আর আলু ভাজা। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা একেবারে জমে যাবে।
କଲେକ୍ଟର ଅଫିସ ଏଇଟା। ହଁ, ଏଇ ଯୋଉ ପଶିଲୁନି କି ଫାଣ୍ଡି ଫାଣ୍ଡି ଦେଇକି ଏମିତି ବସିକି ଏମିତି ଦେଇକି ଏଇ ଯୋଉ ଚୁଗା ହେଇଛି, ଚୁଗା ସାଇଡ ଗଳି ନେଇକି ତା ଭିତରେ ଏମିତି ହେଇକି ଏମିତି ବସିକି ବିଏସଏନଏଲ ଅଫିସ ତା ଭିତରେ ଦେଇକି ୱାଇଲ୍ଡ ଗ୍ଲାସ ନା ୱାଇଲ୍ଡ ଗ୍ଲାସଟା କୋଉଠି?
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন প্রায় বিকেল 5:30 বাজে। আর দেখো আমরা যখন স্নান করেছিলাম তখন কত দূর পর্যন্ত জল ছিল, আর এখন দেখো জল কতটা দূরে চলে গেছে। আর আমার ছেলেকে তো বারণ করলেও শুনবে না, ও দেখো কতটা দূরে চলে গেছে, গিয়ে ওখানে জল ঘাঁটছে। আর আমাদের আর কিছুক্ষণ বাদেই ট্রেন আছে, তো সেই জন্য একেবারে রেডি হয়ে আমরা একটু সমুদ্র পাড়ে ঘুরতে এসেছি। তো কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর তারপর আমাদের আবার হোটেল রুমে যেতে হবে। তো সমুদ্রে আসার আগে ব্যাগঠ্যাগ একেবারে সব কিছু গুছিয়ে রেখে এসেছি। তো এখন কিছুক্ষণ সমুদ্রে কাটানোর পর তারপর আমরা আবার ফিরে যাব হোটেলে। হোটেল থেকে সোজা চলে যাব আমাদের কলকাতার উদ্দেশ্যে। তো বন্ধুরা, প্রচণ্ড মনটা খারাপ আজকে, যেহেতু 5টা দিন এখানে কাটিয়েছি। তো আমার সমুদ্র অনেক ভালো লাগে। তো আমি অনেকবার ধরে আমি পুরীতে এসেছি। তো আমার পুরী জায়গাটা এতটা ভালো লাগে কি আর বলবো তোমাদের। তো চলো বন্ধুরা, এখন হোটেলের দিকে যাব।
ছেলেটার পাড়া একটা ব্যাগ নিয়ে যাও। ও, আমি নিয়ে যাচ্ছি, ছেলেটা আসবে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6:30 বাজে। তো আমরা এখন হোটেল ছাড়ছি। তো আমার বর ব্যাগ ট্যাগগুলো নিয়ে আসছে, আর সাথে হোটেলের এক ভাই আছে, তো ও আনতে গেছে ব্যাগ। তো ওরা ব্যাগগুলো নামাচ্ছে, আর এদিকে আমি আগে থেকেই ওদের আগে আমি নেমে গেলাম। তো নিচে অটো দাঁড়িয়ে আছে, তো অটো করে সোজা এখন আমরা স্টেশনের দিকে যাব। আর আমাদের ট্রেন আছে 7টার দিকে, তো 7টা 20 বা এরকম কিছু একটা হবে। তো টাইমিংটা আমার বর ভালো জানে, তো আমার খেয়াল পড়ছে না। তো দেখো আমরা এখন হোটেল রুমের নিচের দিকে চলে এসেছি, আর আমার বর একটা হয়তো সই ওখানে করলো। তো দেখো আমাদের অটো চলে এসছে। তো মনটা অনেকটাই খারাপ, তো শুধু একটাই কথা মনে হচ্ছে যেন যদি আর একটা দিন থাকতে পারতাম। তো যাই হোক, ফিরতে তো হবেই বাড়িতে। তো আমরা না খাবার দাবার একেবারে এখান থেকে প্যাক করে তারপর নিয়ে যাব, কারণ আমরা ট্রেনের খাবার নিইনি, কারণ আমার ট্রেনের খাবার খুব একটা ভালো লাগে না। তো দেখো এখন আমরা অটো করে যাচ্ছি। তো এটা হলো পুরীর বাজার। তো পুরী বাজারের কাছ থেকেই আমরা এখন যাচ্ছি, হোটেল 13 পার্বণের কাছে যাব। তো হোটেল 13 পার্বণ থেকে আমরা খাবারটা প্যাক করে নিয়ে তারপর স্টেশনের দিকে যাব। তো বন্ধুরা এই হলো হোটেল 13 পার্বণ। তো আমরা যেই হোটেলে ছিলাম তো তার থেকে 5 মিনিট হাঁটা পথ হলো হোটেল 13 পার্বণ। তো এখানের খাবারটা না খুবই সুস্বাদু, মানে আমি এত হোটেলে খেয়েছি পুরীতে এসে, তো সব থেকে এই হোটেলের খাবারটা খুব সুন্দর। তো তোমরা যদি কখনো পুরীতে এসে থাকো তো তোমরাও এই হোটেলটাতে খেও, রেস্টুরেন্টে খাবারটা না অসাধারণ এখানের। তো বন্ধুরা আমরা রাতের খাবার প্যাক করে নিয়েছি, চিকেন কষা আর ফ্রাইড রাইস। তো চলো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমরা ট্রেনে উঠে বসলাম। তো ট্রেন ছাড়তে হয়তো আর 5 মিনিটের মতন বাকি আছে। তো দেখো আমরা এখন কলকাতার দিকে যাব। তো এই ট্রেনটা আমাদের মোটামুটি ভোরবেলার মধ্যেই পৌঁছে দেয়। তো আমরা এখন যে ট্রেনে যাচ্ছি, আসার সময় তো আমরা এসেছিলাম হাওড়া হয়ে এসেছি, আর এখন যাওয়ার ট্রেনটা হলো আমাদের শিয়ালদাতে নামাবে। তো শিয়ালদা থেকে আমাদের বাড়ি খুব একটা দূর না। তো চলো এখানে দেখো কি কি নিয়েছি। চা এসেছিলো, তো আমরা চা নিয়েছি, দুধ চা নিয়েছি, আর সাথে ছেলের জন্য নিয়েছিলাম কুরকুরের একটা প্যাকেট, আর ঠান্ডার 3টে বোতল নিয়েছিলাম। তো চলো চাটা এখন আগে খেয়ে নেব, তো তারপর খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি 9টা 9:30টার দিকে খাবো। তো বন্ধুরা সবেমাত্র ট্রেন এখন ছাড়লো, আর আমাদের তো মোটামুটি সকালবেলা পৌঁছাতে পৌঁছাতে 4টে বেজে যাবে। আমরা যে কবারই পুরী ট্রেনে, পুরী থেকে একেবারে শিয়ালদা ট্রেনে উঠেছি, মোটামুটি 4টে 3:30 থেকে 4টের মধ্যে আমাদেরকে নামিয়েছিল। তো চলো এখন যে স্টেশনে থামবে তো সেটা হলো ভুবনেশ্বর। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি প্রায় এখন ভুবনেশ্বর স্টেশনে। তো এখানে কিছুক্ষণের জন্য ট্রেন দাঁড়ায়, তো এখান থেকেও অনেক লোকজন ওঠে ভুবনেশ্বর থেকে। তো বন্ধুরা আমরা শিয়ালদা থেকে চলে এসেছি আমাদের স্টেশনে। তো প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি।
এখন কটা বাজে?
তো এখন বাজে 4:30-র মতন এখন বাজে।
4টে বাজে।
তো বেশি সময় লাগে না, আধ ঘন্টার মতন আমাদের সময় লাগে স্টেশনে আসতে। তো দেখো স্টেশন একেবারে ফাঁকা আর দেখো অন্ধকার। তো শুধু যারা ভোরবেলা কাজ করে তারাই শুধু স্টেশনে আছে, বিশেষ করে যারা খবরের কাগজগুলো হয়, তো সেই খবরের কাগজগুলো তারা দেখো বসে বসে তারা গুনছে কোথায় কি দেবে না দেবে। তো দেখো স্টেশনে ভোরবেলা দেখো একেবারে ফাঁকা, আর শুধু আমরাই আছি আর হয়তো কয়েকজন আছে স্টেশনে। তো বেশ না ভালো লাগে ভোরবেলার দিকে। দেখো বন্ধুরা, তো চারদিকটা একেবারে অন্ধকার। আর আমাদের অটো চলে এসেছে, তো আমরা এখন সোজা বাড়ির দিকে যাব। তো এখন না যতক্ষণ না বাড়িতে গিয়ে ফ্রেশ হতে পারছি ততক্ষণ ভালো লাগছে না।
তার আগে ব্যাগগুলো উঠা।
তো রাত্রিবেলা মোটামুটি ট্রেনে হালকা একটু ঘুমিয়েছিলাম। তো দেখো বন্ধুরা চলে এসেছে আমাদের অটো। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো এসেই আগে ড্রেস চেঞ্জ করে নিলাম। তো দেখো এদিকে ব্যাগপত্রগুলো সব রেখেছি, তো এগুলো সব পরে ঠিকঠাক করে গুছিয়ে নেবো জামা কাপড়গুলো। আর দেখো এখন বাজে ঘড়ির কাঁটায় 5টা। তো চলো এখন থেকে মোটামুটি ঘরের কাজ শুরু করতে হবে। তো একেবারে কাজ টাজ করে নিয়ে তারপর একটু বসবো। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।